চট্টগ্রাম-১২ পটিয়া আসনে জোটের মনোনয়ন প্রত্যাশী দক্ষিণ জেলা এলডিপি সভাপতি শিল্পপতি এম ইয়াকুব আলী বলেছেন, লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির চেয়ারম্যান সাবেক মন্ত্রী ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রমের আদর্শে গঠিত এই দল দুর্নীতি, দুঃশাসন ও ফ্যাসিবাদ বিরোধী অবস্থান নিয়ে জনগণের অধিকার রক্ষায় দৃঢ়ভাবে কাজ করে যাচ্ছে। তিনি বলেন, ফ্যাসিবাদী শক্তির পতনের পর বর্তমান প্রেক্ষাপটে আমাদের দায়িত্ব আরও বেড়েছে। এলডিপি গণতন্ত্র, ন্যায় ও স্বচ্ছ রাজনীতির পথে অবিচলভাবে নেতৃত্ব দেবে। ২৮ অক্টোবর মঙ্গলবার বিকেলে কর্ণফুলী কমিউনিটি সেন্টার থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে পটিয়া প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বাস স্টেশন চত্বরে সমাবেশ অনুষ্ঠিত হয়। পটিয়া উপজেলা এলডিপি সভাপতি মনসুর আলমের সভাপতিত্বে এবং উপজেলা সাধারণ সম্পাদক আইয়ুব আলী সঞ্চালনায় প্রতিষ্ঠা বার্ষিকী র্যালি সমাবেশে চট্টগ্রাম-১২ পটিয়া আসনে জোটের মনোনয়ন প্রত্যাশী দক্ষিণ জেলা এলডিপির সভাপতি শিল্পপতি এম ইয়াকুব আলী প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন। প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া শিমুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপি শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক আহমদ নবী চৌধুরী, চন্দনাইশ পৌরসভা এলডিপির সভাপতি আইনুল কবির, মহানগর এলডিপির সাংগঠনিক সম্পাদক নুরুল আজগর চৌধুরী, গণতান্ত্রিক যুবদল চট্টগ্রাম দক্ষিণ জেলা সদস্য সচিব আব্দুল কুদ্দুস চৌধুরী, পটিয়া পৌরসভা এলডিপির সভাপতি গাজী আমির হোসেন, সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, গণতান্ত্রিক শ্রমিক দল দক্ষিণ জেলার আহ্বায়ক মোহাম্মদ সৈয়দ, গণতান্ত্রিক ছাত্রদল চট্টগ্রাম দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক তৌহিদুল ইসলাম চৌধুরী, সদস্য সচিব আমিনুল হক তানিম, পৌর এলডিপির সিনিয়র সহসভাপতি ডাক্তার রেদওয়ান আজাদ, উপজেলা এলডিপির যুগ্ম সাধারণ সম্পাদক নাদের জামান, সহসভাপতি কবির সওদাগর, সাংগঠনিক সম্পাদক শাহ আলম, রঞ্জন ধর, বেলাল হোসেন, নুরু সওদাগর, আব্দুল কাদের, পৌরসভা গণতান্ত্রিক যুবদলের সভাপতি দিদারুল আলম, সাধারণ সম্পাদক নুরুল আলম, উপজেলা গণতান্ত্রিক ছাত্র দলের আহ্বায়ক শেখ জায়েদ মানিক, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সৈকত, সদস্য সচিব মোহাম্মদ সাজ্জাদ, পৌরসভা গণতান্ত্রিক ছাত্র দলের সভাপতি রাকিব চৌধুরী, এলডিপি নেতা সেলিম চৌধুরী, আব্দুর রশিদ, জাহেদুল হক, মামুনুর রশিদ, এরশাদ, সেলিম, ডাক্তার জসিম, খোরশেদ, জাহাঙ্গীর আলম, জাকারিয়া ইমরান এবং ওসমান প্রমুখ এই সময় উপস্থিত ছিলেন। চট্টগ্রামের পটিয়া থেকে সেলিম চৌধুরীর প্রতিবেদন।
বাংলাদেশে অসহনীয় পরিবেশকে সুষ্ঠু ধারার পরিবেশ ফিরিয়ে আনার জন্য সেদিনকার সময়ে
রক্তাক্ত পরিস্থিতি করেছিল, সেই সময় হইতে সেই ইয়াকুব এখনো পর্যন্ত সেই কর্নেল অলির সাথে এখনো লেগে।
সবার কাছে দোয়া চাই, বীর পটিয়ার ইয়াকুব ভাই। সবার কাছে দোয়া চাই।